মুসলমান ভাইরা এমন লক্ষ্য করেন, আল্লাহ পাক তখন ফেরেশতাদেরকে ডাক দেয়া বলবেন, ফেরেশতারা শুনে রেখে দাও, দুনিয়ার সব কবরে তোমরা যাবে, সবার কবরে তোমরা প্রশ্ন করবে, কিন্তু আমি আল্লাহ পাক গুনে গুনে 7 প্রকার ইমানদারের বৈশিষ্ট্য তোমাদের বর্ণনা করে দিলাম, 7 প্রকার ইমানদারের কোয়ালিটি তোমাদের বর্ণনা করে দিলাম। এদের কবরে তোমরা যাবে না, এদের কবরে তোমাদের কোনো প্রশ্ন হবে না। আমি আল্লাহ পাক বলে দিয়েছি, লা ইউসআল ফি কবরিহি, এদের কবরে কোনো সওয়াল হবে না। এদের জান্নাতে যাওয়ার জন্য আমি আল্লাহ শুধু বাধা রেখেছিলাম একটা, আর ওই বাধাটার নাম হলো মরণ। ও মরে না বিদায় জান্নাতে যায় না, ওর মরণ যখন হয়ে গেছে আমি আল্লাহ পাক তার কবরটা জান্নাত বানিয়ে দিয়েছি। এই জান্নাতের মধ্যে গিয়ে তোমরা অতিরিক্ত প্রশ্ন করে তাকে তোমরা বিভ্রান্ত করতে পারবে না। জোরে কোন সুবহানাল্লাহ। এদের কবরে যাওয়ার দরকার নাই, এদের কবরে প্রশ্ন হওয়ার দরকার নাই, এদের কবরে জবাব নেওয়ার মতো কোনো পরিবেশ নাই। আমি আল্লাহ বলে দিলাম, ওদের কবরে তোমরা যাও না। ওরা কবরে গেছে তো জান্নাতের পরিবেশ পেয়ে গেছে, ওরা কিয়ামতের ময়দানে উঠে আমি আল্লাহ পাকের কাছ থেকে হাসতে হাসতে ওরা চূড়ান্ত জান্নাতের ময়দানে ঢুকে যাবে। আমি আল্লাহ পাক তখন তোমার উপরে সন্তুষ্ট হয়ে যাব। আমি আল্লাহ পাক দুনিয়া আখিরাতের কল্যাণগুলো তোমাকে দান করতে থাকবো। আর এই অবস্থার মধ্যে থেকে যদি তুমি বিদায় নিয়ে চলে যেতে পারো, আমি আল্লাহ পাক তোমাকে সবচাইতে বড় পুরস্কার জান্নাত পাওয়ার জন্য কিয়ামত পর্যন্ত অপেক্ষা করাবো না। আমি আল্লাহ পাক বলে দিলাম, জান্নাতে যাওয়ার জন্য শুধু বাধা রাখবো একটা, আর ওই বাধাটার নাম হলো মরণ। তুমি মরো না বিধায় জান্নাতে যাও না, তোমার মরণ যখন হয়ে যাবে আমি আল্লাহ পাক সরাসরি তোমার কবরটা জান্নাতের বাগান বানা দিব। জোরে কোন সুবহানাল্লাহ। দুনিয়া থেকে যখন তুমি বিদায় নিয়ে চলে যাবে, আমি আল্লাহ পাক বলে দিলাম কবরটাই তোমার জান্নাতের বাগান হয়ে যাবে। এমনকি এমনও কিছু মুমিন থাকবে, লা ইউসআল ফি কবরিহি, ওদের কবরে কোনো সওয়াল হবে না, ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবর, ওদের কবরে কোনো ফিতনা হবে না। ওদের লাশটা শুধু ডাইরেক্ট কবরে রাখতে দেরি হবে, বিনা প্রশ্নে বিনা জবাবে বিনা সওয়ালে আমি আল্লাহ পাক তার কবরটা জান্নাত বানায় দিব। জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। নবীজি বলেন, এরা কারা জানো? এদের মধ্যে এমন একজন কোয়ালিটির ব্যক্তি থাকবে, এদের লাশটা যখন কবরে রাখা হবে আর জিবরাইল ফেরেশতারা যখন তার রূহটা তার দেহের মধ্যে ফিরায় দিবে, যখন সে রূহটা পেয়ে গিয়ে কবরের মধ্যে জিন্দা হয়ে যাবে, তার আত্মীয়রা জুতার ফিতার আওয়াজ করতে করতে চলে আসতেছে, এই আওয়াজটা সে পর্যন্ত কবরের মধ্যেই শুনতে পাবে। আব্দু ইদা বুদিয়া ফি কবরিহি, বুখারীর বর্ণনা নবীজি বলেন, ঠিক সেই মুহূর্তে বান্দা যখন রূহটা পেয়ে যাবে, বান্দা পিড়াপিড়ি শুরু করবে, কবরের মধ্যেই দৌড়াদৌড়ি করতে থাকবে, কবরের মধ্যে চিল্লা পাল্লা শুরু করতে থাকবে। বলতে পারেন হুজুর 3.5 হাত কবরে মানুষ কেমনে দৌড়াদৌড়ি করে, মানুষ কেমনে চিল্লা পাল্লা করে, লাফালাফি করে, কেমনে মানুষ পিড়াপিড়ি করতে থাকে? নবীজি বলেন মুমিনের কবর 3.5 হাত থাকে না। মুমিনকে তার আত্মীয়রা মাটি চাপা দিয়ে চলে আসতে দেরি হয়, মুমিনের দৃষ্টির অগোচর পেরিয়ে তার কবরটা প্রশস্ত আল্লাহ করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। এই কোয়ালিটির মুমিনেরা পিড়াপিড়ি শুরু করতে থাকবে, আত্মীয় স্বজনের নামগুলো ধরে ধরে ডাকতে থাকবে, কে কোথায় আছো বলো না, আমার স্ত্রী কোথায় গেলে বলো না, আমার সন্তান তুমি কোথায় গেলে বলো তো দেখি। আসরের রক্ত বুঝি চলে যায়, মাগরিবের রক্ত বুঝি চলে আসে। প্রত্যেকটা মানুষকে মুমিনদেরকে দুইটা ওয়াক্তের মাঝামাঝি সময় দেখানো হবে, আসর এবং মাগরিবের ওয়াক্তের মাঝামাঝি সময় তাকে দেখানো হবে। এই বান্দা চিৎকার করতে থাকবে, আমার আসরের নামাজ বুঝি কাজা হয়ে যায়, মাগরিবের রক্ত চলে আসতেছে, একটুখানি অজুর পানি দাও, অজু করে আমি আসরের 4 রাকাত নামাজ আদায় করে আমার রবকে সন্তুষ্ট করতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। আসরের রক্ত চলে যায়, আমাকে একটু পানি দাও, আমি অজু করে আসরের 4 রাকাত নামাজ পড়ি, আমার রবকে খুশি করি। আমার রব এই দৃশ্যগুলো দেখে ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলতে থাকে, তাকিয়ে দেখো বান্দা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, কবরে আসছে, বান্দার হুঁশ নাই, বান্দা নামাজের জন্য তালাশ করতেছে। ফেরেশতারা সাক্ষী থাকো, আমি আল্লাহ ওর কবরে কোনো প্রশ্ন করব না, আমি আল্লাহ ওর কবরে মুনকার নাকিরকেই পাঠাবো না, আমি আল্লাহ ওর কবরটা ও শুধুমাত্র এখন মরে চলে গেছে, যেহেতু কবরে চলে এসেছে, এখন আমি আল্লাহর কবরটা জান্নাতের বাগান বানায় দেব। এখন বলেন, কবরের মধ্যে যদি আপনি নামাজ খুঁজতে চান, দুনিয়ার জমিনে নামাজের সাথে সুসম্পর্ক রাখার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? যে ব্যক্তি নামাজ দুনিয়ার জমিনে পড়ে না, নামাজের কথা শুনলেই তার গা জ্বলে, আজান হলে পরে কানের মধ্যে ইয়ারফোন ঢুকাইয়া অন্যদিকে চলে যায়, ও কবরের মধ্যে কি নামাজ তালাশ করবে নাকি অন্য কিছু খুঁজবে? এজন্য তো কবরের মধ্যে নামাজ খুঁজতে চাইলে দুনিয়ার জমিনে নামাজের সাথে সুসম্পর্ক রাখতে হবে। কথা বলেন ঠিক কি না? আল্লাহ পাক আমাদের সবাইকে 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুক, জোরে কোন আমিন। 2 নম্বরে নবীজি বলেন, আরেক প্রকার মুমিন থাকবে। আমার আগের বক্তা যিনি সুন্দর করে আপনাদেরকে সূরা মুলক থেকে আলোচনা করতেছিলেন, তিনি সূরা মুলক এই তাফসিরের মধ্যে একটা ঘটনা আসছে যে কিছু কিছু ফেরেশতারা কবরে যাবে, যাওয়ার পরে দেখবে পুরো কবরটা খালি পড়ে আছে। কিছুক্ষণ আগে ফুলান ইবনে ফুলান অমুকের সন্তান অমুক বিদায় নিয়ে চলে গেছে, তার আত্মীয়রা এই কবরে রেখে গেছে, কিন্তু কবরের মধ্যে লাশ নাই, লাশটা গায়েব হয়ে গেছে, লাশটা খালি, পুরো কবরটা খালি পড়ে আছে, গেল কোথায়? তন্ন তন্ন করে খুঁজবেন, এপার ওপার করে খুঁজতে থাকবেন, ওলট পালট করে খুঁজতে থাকবেন, পুরা কবরে কোথাও লাশ নেই। ফেরেশতা বলেন সূরা মুলকের ব্যাখ্যায় যে তখন ফেরেশতারা তাকিয়ে দেখবেন কবরের একটি কর্নারে একটা সবুজ রঙের একটা পাখি দাঁড়িয়ে আছে বা শুয়ে আছে বা বসে আছে। এই পাখিকে উদ্দেশ্য করে ফেরেশতারা তখন ডাক দিয়ে বলতে থাকেন, পাখি ফুলান ইবনে ফুলান, অমুকের সন্তান অমুক, কিছুক্ষণ আগে দুনিয়ার থেকে বিদায় নিয়ে এই কবরে এসেছে, আমরা খবর পেয়ে আসলাম তাকে প্রশ্ন করার জন্য, আমাদের ডিউটি পালন করার জন্য। কিন্তু কি আজীব ব্যাপার, পুরা কবরটা খালি পড়ে আছে, লাশ নাই, লাশ গেল কোথায়? তুমি পাখি তাকে দেখেছো কি? পাখিটি বলবেন, হ্যাঁ আমি তাকে দেখেছি। কোথায় দেখেছো? পাখিটি বলবে, আরে সে তো আমার ডানা নিচে ঘুমাচ্ছে, আমি তাকে আরামের ঘুম, প্রশান্তির ঘুম পাড়িয়ে রেখেছি। খবরদার তোমরা জোরে কথা বলো না, বান্দার ঘুমের বড় ডিস্টার্ব হবে। বান্দা বড় ক্লান্ত শ্রান্ত দেহ নিয়ে দুনিয়ার থেকে আল্লাহর ইবাদত করে সবে মাত্র কবরে এসেছে, আর আমি তাকে ঘুম পাড়িয়ে রেখেছি, আল্লাহ আমাকে সিকিউরিটি গার্ড হিসাবে নিযুক্ত করেছে। ভেবো না আমি দুনিয়ার কোনো সাধারণ পাখি, বান্দার স্পেশাল একটা আমল, আর এই আমলকে আল্লাহ পাখির আকৃতি ধারণ করাইয়া এই কবরে তার পাহারাদার হিসাবে নিযুক্ত করেছে। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংগায় ফুৎকার দিবেন না যতক্ষণ, আমি তাকে ঘুম পাড়িয়ে রাখবই ততক্ষণ। ফেরেশতারা বলবে, দেখো আমাদের ডিউটি আমাদের পালন করতে দাও, আমরা শুধু তাকে তিনটা প্রশ্ন করব, রব সম্বন্ধে, দিন সম্বন্ধে আর নবী সম্বন্ধে। এই তিনটা প্রশ্নের সন্তুষ্টজনক উত্তর পেলেই আমরা তার কবরটা জান্নাতের পরিবেশ বানিয়ে দিয়ে চলে যাব। অতএব তুমি তাকে বের করে দাও। পাখিটি বলবে, দেখো আল্লাহ আমাকে স্পেশাল সিকিউরিটি গার্ড হিসেবে তার জন্য নিযুক্ত করেছে, আর আমি তার বান্দার স্পেশাল একটা আমল, আমাকে তুমি বলো, তুমি তাকে প্রশ্ন করতে পারবে না, তুমি তাকে জাগ্রত করতে পারবে না। যদি তোমাদের প্রশ্ন করতেই হয় আমি পাখিকে করো, আমি পাখি বান্দার পক্ষ থেকে তোমাদের উত্তরটা দিয়ে দেব। ফেরেশতারা বলবে, দেখো তোমার কাছ থেকে উত্তর নেওয়ার জন্য তো আল্লাহ আমাদেরকে নিযুক্ত করে নাই, আল্লাহ আমাদেরকে দায়িত্ব দেয় নাই, অতএব বান্দার কাছ থেকে উত্তরটা নিতে হবে, তুমি বের করে দাও। পাখিটি বলবে, না এটা ক্ষমতা আমাকে অনুমতি আল্লাহ দেয় নাই। তখন ফেরেশতারা আল্লাহকে ডাক দিয়ে বলবেন, আল্লাহ ফুলান ইবনে ফুলান অমুকের সন্তান অমুকের কবরে আসছিলাম প্রশ্ন করার জন্য, কিন্তু কি আজীব ব্যাপার, এসে দেখি কবরটা খালি, পাখি বলে তার ডানা নিচে ঘুমাচ্ছে। আল্লাহ আমরা জাগ্রত করতে চাই, বের করতে চাই, পাখি তাকে বের করতে দেয় না, কি করতে পারি আল্লাহ তুমি বলো। মুসলমান ভাইরা এমন লক্ষ্য করেন, আল্লাহ পাক তখন ফেরেশতাদেরকে ডাক দেয়া বলবেন, ফেরেশতারা শুনে রেখে দাও, দুনিয়ার সব কবরে তোমরা যাবে, সবার কবরে তোমরা প্রশ্ন করবে, কিন্তু আমি আল্লাহ পাক গুনে গুনে 7 প্রকার ইমানদারের বৈশিষ্ট্য তোমাদের বর্ণনা করে দিলাম, 7 প্রকার ইমানদারের কোয়ালিটি তোমাদের বর্ণনা করে দিলাম। এদের কবরে তোমরা যাবে না, এদের কবরে তোমাদের কোনো প্রশ্ন হবে না। আমি আল্লাহ পাক বলে দিয়েছি, লা ইউসআল ফি কবরিহি, এদের কবরে কোনো সওয়াল হবে না। এদের জান্নাতে যাওয়ার জন্য আমি আল্লাহ শুধু বাধা রেখেছিলাম একটা, আর ওই বাধাটার নাম হলো মরণ। ও মরে না বিদায় জান্নাতে যায় না, ওর মরণ যখন হয়ে গেছে আমি আল্লাহ পাক তার কবরটা জান্নাত বানিয়ে দিয়েছি। এই জান্নাতের মধ্যে গিয়ে তোমরা অতিরিক্ত প্রশ্ন করে তাকে তোমরা বিভ্রান্ত করতে পারবে না। জোরে কোন সুবহানাল্লাহ। এদের কবরে যাওয়ার দরকার নাই, এদের কবরে প্রশ্ন হওয়ার দরকার নাই, এদের কবরে জবাব নেওয়ার মতো কোনো পরিবেশ নাই। আমি আল্লাহ বলে দিলাম, ওদের কবরে তোমরা যাও না। ওরা কবরে গেছে তো জান্নাতের পরিবেশ পেয়ে গেছে, ওরা কিয়ামতের ময়দানে উঠে আমি আল্লাহ পাকের কাছ থেকে হাসতে হাসতে ওরা চূড়ান্ত জান্নাতের ময়দানে ঢুকে যাবে।
এই 7 প্রকার ইমানদারের কথা আমি আপনাদেরকে বলেই আজকের আলোচনা শেষ করে দেবেন। দেখেন তো এর মধ্যে আমরা কোনটা অর্জন করতে পেরেছি, 7টার মধ্যে আমরা কয়টায় আছি, কয়টা আমাদের অর্জন হয়েছে আর কয়টা হয় নাই, কয়টা আমাদের করার দরকার এখনও, আমরা কয়টা পারবো, কয়টা আমাদের দ্বারা সম্ভব। এটা বলতে যদি আর ঘন্টাখানেক সময় লাগে আপনারা কি বিরক্ত হবেন? কষ্ট লাগবে আপনাদের? কষ্ট লাগবে না তো? আলহামদুলিল্লাহ খুব ভালো মানুষ পাইছি আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলটা খুব সাজানো গোছানো, শ্রোতাগুলো আলহামদুলিল্লাহ খুব মার্জিত, খুবই সুন্দর সচেতন শ্রোতা পাইছি আলহামদুলিল্লাহ। অল্প সময় কথা বলবো, কিন্তু এখান থেকে আপনি আশা করি কিছু নিয়ে যেতে পারবেন এবং আজকের আলোচনার দ্বারা আশা করি আল্লাহ পাক আপনার ইমানটা বাড়িয়ে দিবেন। যেরকম সুবহানাল্লাহ। এক নম্বরে এই ব্যক্তিকে জানেন, এই ব্যক্তি এই সম্বন্ধে আমি ব্যাখ্যা করলাম না, যেহেতু দ্বিতীয় বক্তা এই সম্বন্ধে আলোচনা করে গেছে। সেটা হলো যারা প্রতিদিন এশারের নামাজের পরে একবার করে সূরাতুল মুলুক তেলাওয়াত করতে পারে। যেরকম সুবহানাল্লাহ। আপনার সূরাতুল মুলুকটা মুখস্থ করে নেবেন অথবা দেখে দেখে তেলাওয়াত করবেন। 2 নম্বরে নবীজি বলেন, যে ব্যক্তি প্রতিদিন 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে মাত্র একবার করে একটা আয়াত তেলাওয়াত করতে পারে। আয়াতটা অতি সহজ, আমরা সবাই প্রায় পারি। সূরাতুল বাকারার 255 নম্বর আয়াত, যেটাকে আয়াতুল কুরসি বলা হয়। এই আয়াতুল কুরসি যে ব্যক্তি একবার করে 5 ওয়াক্ত ফরজ নামাজের সালাম ফেরানোর পরে একবার করে পাঠ করবে, নবীজি বলে ও তো জান্নাতে ঢুকেই গেছে, শুধু যায় না মরে না জন্য, ও মরণ হয়ে গেলেই জান্নাতে ঢুকে যাবে। আয়াতুল কুরসি আমাদের মুখস্থ আছে না? প্রায় আছে তো ইনশাল্লাহ। যাদের নাই আপনারা বলবো মুখস্থ করে নেবেন। ইমাম সাহেবদের কাছে যাবেন, হুজুরদের কাছে গিয়ে বলবেন হুজুর একটু লিখে দেন, এটা একটু মুখস্থ করবেন। প্রয়োজনে রেকর্ড ডাউনলোড করে নেবেন ইন্টারনেট থেকে, ডাউনলোড করে বারবার শুনবেন একটা আয়াত তো। আর এই আয়াতটা মুখস্থ করতে পারলে শুধু আপনাকে জান্নাতে ঢুকাবে তা নয়, দুনিয়ার জমিনেও এই আয়াতুল কুরসি অগণিত কাজে আপনার লাগবে। জোরে কোন সুবহানাল্লাহ। অনেক সন্তানরা দেখবেন রাত্রিবেলা কান্নাকাটি করে, অনেক দুষ্ট শয়তান আসর করে, অনেক দুষ্ট জিন আসর করে। আপনার কোনো কবিরাজের কাছেও যাওয়ার দরকার নাই, কোনো ডাক্তারের কাছেও যাওয়ার দরকার নাই। আপনি এই পরিবেশ যদি দেখেন যে তার উপরে কোনো শয়তান ভর করেছে, দুষ্ট জিন আসর করেছে, শুধুমাত্র এই আয়াতুল কুরসিটা পাঠ করে আপনার তার দিকে নিক্ষেপ করবেন আর দেখবেন যে ভালো হয়ে গেছে। যদি তারপরেও না হয়, কঠিন যদি হয়ে যায়, আপনি 3 কুল পাঠ করবেন। কুল আস-সালাসা, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এটা পাঠ করে তার দিকে আপনি একটু নিঃশ্বাস দিবেন, একটু দম ফেলাবেন, দেখবেন আগুনের কয়লা পানিতে ছেড়ে দিলে যেমন আগুনে কয়লা নিস্তেজ হয়ে যায়, মুহূর্তের মধ্যেই তার কান্নাকাটি আর উপরে আসর সব ভালো হয়ে গেছে। আমি নিজে পরীক্ষিত, নিজে পরীক্ষিত। ছোট্ট সন্তানরা দেখবেন রাত্রিবেলা কান্নাকাটি করে, ইমাম সাহেবের কাছে গিয়ে 3টার সময় আপনারা উঠান যে হুজুর একটু পানি পড়া দেন। ইমাম সাহেবকে দুই বিশটা মানে বিরক্ত করার কোনো দরকার নাই, আপনি নিজে নিজেই রুকিয়া করতে পারবেন। আয়াতুল কুরসি মুখস্থ করে নেবেন। 2 নম্বর। 3 নম্বরে নবীজি বলেন, এই মানুষটা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, তখন দুনিয়ার মানুষরা বুঝতে পারে যে লোকটা জান্নাতে চলে গেল। সুবহানাল্লাহ বললেন আপনি। এই মানুষটা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, দুনিয়ার মানুষটা তখন বুঝতে পারে যে লোকটা সম্বন্ধে আর কোনো বাজে ধারণা নাই, কোনো বাজে মন্তব্য নাই, মন্তব্য একটাই, ও মরতে দেরি হয়েছে, আল্লাহ তাকে জান্নাতের মধ্যে ঢোকাতে দেরি করে নেই।
কে জানেন? মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। অর্থ শোনার আগে একবার কোন সুবহানাল্লাহ। নবীজি বলেন, যে ব্যক্তি দুনিয়ার জমিন থেকে শেষ কথাটা বলে ফেলে লা ইলাহা ইল্লাল্লাহ, এই লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা পাঠ করার পর আর কোনো কথা বলে নাই, ডাইরেক্ট তার মৃত্যু হয়ে গেছে। নবীজি বলছে সরাসরি ফাদাখালাল জান্নাহ, ও জান্নাতে ঢুকে গেছে। মুসলমান ভাইরা আমার, এজন্য নবীজি আরেকটা হাদিসের মধ্যে বলেন, লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, যখন তোমরা কোনো মুমূর্ষু ব্যক্তিকে দেখতে যাবে, কোনো বিছানায় শায়িত ব্যক্তিকে দেখতে যাবে, মৃত্যু শয্যায় শায়িত হয়ে গেছে এমন ব্যক্তির কাছে যখন তোমরা চলে যাবে, ওর কাছে গিয়ে দুনিয়াবি কোনো খোঁজ গল্প তোমরা করবে না, বলবে না লোকটা কয় বিঘা জমি কিনে গেল, বলবে না কয়টা গাড়ি করে গেল, কয়টা বাড়ি করে গেল, ওর কাছে গিয়ে শুধু একটা মাত্র কথা তোমরা বলতে থাকবে, লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, শুধু তোমরা নিজেরা কালেমা পাঠ করতে থাকবে। খবরদার তাকে কালেমা পড়ার জন্য বারবার তাগিদ দেবে না, বলবে না কালেমা পড়েন কালেমা পড়েন, এরকম বারবার জোর তাকে করবে না, কারণ মরণের সাকরাত তার শুরু হয়ে গেছে, এখন জোর করলে বিরক্ত হয়ে কালেমাকে অস্বীকার করে বসতে পারে। এজন্য তুমি উচ্চস্বরে কালেমা পড়তে থাকো, তোমার কালেমা পড়া দেখে দেখে একবার যদি তোমার মুখের সাথে মুখ মিলিয়ে, তোমার ঠোঁটের সাথে ঠোঁট মিলিয়ে কালেমা পড়তে পারে, আমি নবীজি বলে দিলাম খুশনসিব আমার আল্লাহ পাক তাকেও জান্নাতি মরণ দান করবে। জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলে। এটা হলো 3 নম্বর মৃত্যু। শেষ কথাটা যে ব্যক্তি বলে ফেলবে লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, আমার আল্লাহ পাক তাকে জান্নাতি মরণ দান করবে। 3 নম্বর গেল। 4 নম্বর নবীজি বলেন আল মাউতু আলা আমালিন সালেহ, যে ব্যক্তি ভালো ভালো কাজ করার অবস্থায় দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যায়। ভালো কাজ কাকে বলে? নামাজ পড়তে পড়তে লোকটা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, কোরআন তেলাওয়াত করতে করতে লোকটা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, দুনিয়ার জমিন থেকে লোকটা হজ করতে গিয়ে বিদায় নিয়ে চলে গেছে, রোজা রাখা অবস্থায় দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, সত্যের কথা বলতে গিয়ে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, সত্যের আন্দোলন কোরআনের আন্দোলন করতে গিয়ে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, বাতিলের বিপক্ষে স্লোগান দিতে গিয়ে, সত্যের পক্ষে হকের কথা বলতে গিয়ে বাতিলের ফাঁসির রশি গলায় নিয়ে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। আল মাউতু আলা আমালিন সালেহ, নবীজি বলেন ভালো ভালো কাজ করার অত অবস্থায় দুনিয়ার থেকে বিদায় নেওয়ার কারণে আমার আল্লাহ পাক তাকে দুনিয়ার জমিন থেকেই জান্নাতি মরণ দান করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল মাউতু আলা আমালিন সালেহ, এই হাদিসটা শুনলেন, আপনাদের অন্তরটা ঠান্ডা হলো, আমার বিশ্বাস সবার ভালো লেগেছে। কিন্তু নবীজি এর এগেনস্টে, এর পরিপ্রেক্ষিতে আরেকটা হাদিস বর্ণনা করলেন। নবীজি বলেন যে ব্যক্তি আমলে সালেহ করতে করতে মারা যায় সে জান্নাতে মরণ পায়, কিন্তু হয় যদি উল্টা, কবিরা গুনাহ করতে করতে কেউ মারা গেছে, কবিরা গুনাহ করার রত অবস্থায় সে বিদায় নিয়ে চলে গেছে, গান শুনতে শুনতে মারা গেছে, মদ পান করতে করতে মারা গেছে, জানা ব্যভিচারের আড্ডায় গিয়ে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। নবীজি বলছেন জীবদ্দশায় অনেক সওয়াব ছিল, পাহাড় পাহাড় সওয়াব ইনকাম করেছে সে, কিন্তু শেষ বিদায়টা, মৃত্যুটা কবিরা গুনাহ করার রত অবস্থায় বিদায় নেওয়ার কারণে আমি নবীজি বললাম বদনসিব, ও মরতে দেরি হয়েছে, ওর কবরটা জাহান্নামের গর্ত হতে দেরি হয়নি।
যুবক ভাই, গান শোনা যাবে? গান শোনা হালাল না হারাম? জোরে বলেন, হালাল না হারাম? গান শোনার অবস্থায় কেউ যদি মারা যায়, কবিরা গুনাহ করতে করতে মারা গেল। অনেক যুবক আছে এখানে রাত্রিবেলায় গান শুনতে শুনতে ঘুমিয়ে যায়, গান না শুনে ঘুম ধরে না। আছে এখানে, আছে দু একজন এরকম। যদি গান শোনা আপনার নেশা হয়ে যায়, গান না শুনলে আপনার ঘুম ধরে না, আপনি ঘুমিয়ে গেলেন, সকালে উঠে দেখেন যে গান বাজতেই আছে, আল্লাহর কসম ওই ঘুমের ঘরে যদি আপনার মরণ হয়ে যায়, ঘুমের ঘরে যদি আজরাইল আপনার কাছে চলে আসে, আপনার মৃত্যুটা জান্নাতি মৃত্যু হবে না, আপনার মৃত্যু হবে জাহান্নামী মৃত্যু।